আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা অ্যালকিন নিয়ে আলোচনা করব। তো অ্যালকিনের সাধারণ সংকেত তোমরা জানো যে CnH2n, এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত। এবং তুমি যদি এখানে ইথিন লিখতে চাও C2 দাও, তাহলে H হবে হচ্ছে 4টা। তুমি যদি বিউটিন লিখতে চাও, 4টা কার্বন বিশিষ্ট অ্যালকিন লিখতে চাও, তাহলে C4H8, মানে এভাবে সবসময় CnH2n, এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত। এটা হচ্ছে ইথিন, এটা হচ্ছে বিউটিন। এভাবে তুমি পেন্টিন, হেক্সিন যে কোনো অ্যালকিন লিখতে পারো। তো অ্যালকিন সমূহ, এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত। এবং অ্যালকিন সমূহ অসম্পৃক্ত যৌগ, কারণ অ্যালকিনের মধ্যে কার্বন কার্বন ডাবল বন্ড থাকে, কার্বন কার্বন ডাবল বন্ড এবং কার্বন কার্বন ট্রিপল বন্ড, এদেরকে বলা হয় হচ্ছে অসম্পৃক্ত যৌগ। হ্যাঁ, এটা মনে রাখবা, এরা হচ্ছে অসম্পৃক্ত যৌগ। আমরা মেইনলি এখন প্রস্তুতি বিক্রিয়া দেখবো। তো নিরোধন বিক্রিয়া দেখবো শুরুতে। নিরোধন বিক্রিয়া, নিরোধন বিক্রিয়া, হ্যাঁ মনোযোগ দিয়ে দেখো। নিরোধন বিক্রিয়া অ্যালকোহলের হবে এবং কার উপস্থিতিতে? সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, কারণ সে একটা নিরোধক, মানে তুমি যে কোনো একটা নিরোধক ব্যবহার করবা। সালফিউরিক অ্যাসিড এখানে ভালো নিরোধক হিসেবে কাজ করবে। CH3 CH2 suppose OH ethanol, এটার সাথে তুমি যোগ দিবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড একটা নিরোধক, সে একটা নিরোধক হিসেবে কাজ করে। তো নিরোধক আরো আছে, ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম ক্লোরাইড, এরকম নিরোধক কতগুলো আছে। হ্যাঁ, এর মধ্যে তুমি সালফিউরিক অ্যাসিডকে নিছো এখানে বিক্রিয়াতে। এখানে প্রভাবক লাগবে বিক্রিয়ায়, প্রভাবক হিসেবে কাজ করবে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড। অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড যখন এভাবে বিক্রিয়া করে, এখানে সালফিউরিক অ্যাসিড কি করে, সে বিক্রিয়া থেকে অ্যালকোহল থেকে পানি অপসারণ করবে। অ্যালকোহল থেকে পানি অপসারণ করবে, এই OHটা বের হয়ে যাবে এবং OHটা যে কার্বন থেকে বের হয়েছে তার পাশের কার্বন থেকে আরেকটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে। বের হইলে দেখো এখানে CH2 থাকবে, এখানে CH2 থাকবে, আর এখানে CH2 থাকবে, এখানে CH2 থাকবে। এই CH2 এর পাশে যে OH ছিল সেটা বের হয়ে গেছে এবং তার পাশে যে কার্বন, সেই কার্বন থেকে একটা হাইড্রোজেন বের হয়েছে, তাহলে CH2 CH2, এবং ভ্যালেন্সি ফুলফিল করার জন্য চারটা করে হাত হওয়ার জন্য ডাবল বন্ড তাদের মাঝখানে ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, তাদের মাঝখানে ডাবল বন্ড ক্রিয়েট হবে। এরপরে দেখো এটা হচ্ছে পানি, এই যে পানিটা বের হয়ে গেছে সেটা এখানে লিখে দাও, এটা হচ্ছে পানি বের হয়ে গেছে। হ্যাঁ, এই যে OH এবং এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেছে। তো এই যে সালফিউরিক অ্যাসিড, সে হচ্ছে অ্যালকোহল থেকে পানি অপসারণ করে। হ্যাঁ, তো ডিহাইড্রোজেনেশন রিঅ্যাকশন বলে এটাকে, পানি অপসারণ করে অ্যালকিন তৈরি করে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো। এখন তোমরা এটা করো, CH3 CH2 CH2OH, এটা করো, এটাকে সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দাও, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইডের গুঁড়া, এটা হচ্ছে প্রভাবক। এরপরে এখানে কি উৎপন্ন হবে সেটা বলতো, এখান থেকে OH চলে যাবে এবং তার পাশে এখান থেকে OH চলে যাবে, কার্বন থেকে OH চলে যাবে, তার পাশে কার্বন থেকে একটা হাইড্রোজেন চলে যাবে। হ্যাঁ, তাহলে ডাবল বন্ড এই দুটো কার্বনের মধ্যে আসবে, তাহলে CH double bond CH2। দেখো বুঝতে পারছো কিনা? এভাবে অ্যালকিনে মানে অ্যালকিন আমরা প্রস্তুত করতে পারি অ্যালকোহলের নিরোধনের সাহায্যে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন নিরোধন বিক্রিয়া। এরপর অ্যালকাইল হ্যালাইড থেকে কিভাবে অ্যালকিন পাইতে পারো। অ্যালকাইল হ্যালাইড হচ্ছে RX, RX হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, মানে আর হচ্ছে অ্যালকাইল গ্রুপ এবং এক্স হচ্ছে হ্যালোজেন। তো এরকম একটা অ্যালকাইল হ্যালাইড লিখো, CH3 CH2 bromide, alkyl halide লিখছো। তো এটাকে সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক সলিউশন দিয়ে বিক্রিয়া দিতে হবে, অ্যালকোহলিক দ্রবণ থাকতে হবে। এবং এরকম একটা বিক্রিয়া দেখবে যে অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ বিক্রিয়া করে একবার, আর একটা হচ্ছে অ্যাকোয়াস দ্রবণও দেখবে এরকম অনেক সময় দেখবে যে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশনও আছে। হ্যাঁ, অ্যাকোয়াস সলিউশন বিক্রিয়া দিবে, বাট সেটা সেটা হচ্ছে এইখানে না, অ্যাকুয়াস সলিউশন দিলে কিন্তু অ্যালকিন উৎপন্ন হয় না, অ্যালকোহলিক দিলে অ্যালকোহল উৎপন্ন হয় না, অ্যালকোহলিক দিলে অ্যালকিন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? অ্যালকিন উৎপন্ন হবে, সেটা আমরা দেখবো। আর অ্যাকুয়াস দিলে অ্যালকোহল উৎপন্ন হয়। তাহলে অ্যালকাইল ব্রোমাইড, এটা একটা ইথাইল ব্রোমাইড, এটার সাথে তুমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ দাও বা তুমি পটাশিয়াম হাইড্রোক্সাইড দিতে পারতা, দিলে তারপরে হচ্ছে অ্যালকিন আসবে। যেহেতু অ্যালকোহলিক দিছো এই জন্য অ্যালকোহল উৎপন্ন হয় না। তোমাদের মনে হতে পারে যে ভাই এই ওএসটা গিয়ে হাইড্রোজেনকে সরিয়ে বসে যায় না কেন? এটা তখনই হবে যখন অ্যাকুয়াস সলিউশন থাকবে। যখন তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকুয়াস সলিউশন দিবা তখন ওএসটা যে ব্রোমিনকে সরিয়ে বসে যাবে। বাট এখন অ্যালকোহলিক দ্রবণ দেওয়ার কারণে এটা সম্ভব না। এখানে যেটা হবে সেটা হইলো যে এই ব্রোমিনটা বের হয়ে যাবে, এই ব্রোমিনটা বের হয়ে যাবে এবং সে বের হয়ে যাবে ব্রোমিন, এবং এখানে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে। হ্যাঁ, এই ব্রোমিন যে বের হবে এখান থেকে, এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে Na plus plus OH minus। হ্যাঁ, তো এই সোডিয়াম প্লাস এই ব্রোমিনকে নিয়ে নেবে। হ্যাঁ, সোডিয়াম প্লাসের কাছে ইলেকট্রন ঘাটতি থাকবে, ব্রোমিন দুইটা ইলেকট্রন এখানে নিয়ে বন্ধন তৈরি করবে, সোডিয়াম এখান থেকে আসলে ব্রোমিন মাইনাস আসবে এবং সোডিয়াম প্লাস, তো সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হবে। ঠিক আছে, প্রথমে দেখো সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন করে ফেললাম, এই যে সোডিয়াম এবং এই ব্রোমিন, সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হয়েছে। ওকে, এরপরে এই যে পাশের যে কার্বন, যে কার্বন থেকে তুমি হচ্ছে ব্রোমিন বের করলা, তার পাশের যে কার্বন সেখান থেকে হাইড্রোজেন নিয়ে নেবে এই OH মাইনাস, OH মাইনাস এসে সেখান থেকে একটা হাইড্রোজেন বের করে নেবে। ঠিক আছে, এই যেভাবে থাকে এই হাইড্রোজেনটাকে বের করে নেবে। নিলে তারপর এখানে কি থাকবে? এখানে শুধু CH2 থাকবে, এখানে CH2 থাকবে এবং তার ডান পাশে এখানেও CH2 থাকবে, এই যে CH2, তাদের মাঝখানে ডাবল বন্ড তৈরি হয়ে যাবে। দেখো বুঝতে পারছো কিনা, দেখছো তাদের মাঝখানে ডাবল বন্ড তৈরি হয়ে গেছে, একটা অ্যালকিন তৈরি চলে আসছে। তো এভাবে HX অপসারণ হবে, এটা হচ্ছে HX অপসারণ বিক্রিয়া। হ্যাঁ, তাহলে H আর Br বের হয়ে গেছে, বুঝতে পারছো? এখান থেকে হাইড্রোজেন, এখান থেকে ব্রোমিন বের হয়েছে, তাহলে HBr বের হয়ে গেছে, এটাকে বলা হয় HX অপসারণ বিক্রিয়া। হ্যাঁ, তো এখন একটা উদাহরণ দেখো তাহলে বুঝতে পারবা। আরেকটা দেখো, সেটা হচ্ছে CH3 CH2 CH Br CH3, এটার সাথে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ দিবা, অ্যালকোহলিক দ্রবণ দিবা। অ্যালকোহলিক দিলে অ্যালকোহল উৎপন্ন হবে না, মানে এই OH সেখানে এই ব্রোমিনকে সরিয়ে বসে যাবে না, অ্যালকোহল উৎপন্ন হবে না, অ্যালকিন উৎপন্ন হবে। তুমি বুঝতে পারতেছো যেহেতু অ্যালকোহলিক সলিউশন দিছো। দেওয়ার পরে তুমি স্বাভাবিকভাবে জানো যে এই সোডিয়াম এই ব্রোমিনকে নিয়ে নিবে, সোডিয়াম ব্রোমিনকে নিয়ে সোডিয়াম ব্রোমাইড আগে লিখে ফেলতেছি, যদিও এটা লাস্টে পরে উৎপন্ন হবে, সোডিয়াম ব্রোমাইড। ঠিক আছে, আর আরেকটা মানে তোমাকে এখান থেকে HX অপসারণ করতে হবে, এই যে অ্যালকাইল হ্যালাইড থেকে HX অপসারণ হবে। এই যে ব্রোমিন, যে কার্বন থেকে তুমি ব্রোমিন সরাইছো তার পাশে কার্বন থেকে তুমি কি সরাবা? পাশে কার্বন থেকে একটা হাইড্রোজেন সরাবা, একটা হ্যালোজেন তো সরাই ফেলছো, এই যে ব্রোমিনের সাথে চলে গেছে, মানে সোডিয়ামের সাথে ব্রোমিন চলে গেছে হ্যালোজেনটা, এবং তোমাকে এখন হাইড্রোজেন সরাইতে হবে। তো হাইড্রোজেন কোন কোন জায়গা থেকে সরাবা, এই কার্বন থেকে নাকি এই কার্বন থেকে? এটা একটা প্রশ্ন হতে পারে। তো তুমি যদি এই কার্বন থেকে হাইড্রোজেন সরাও তাহলে ডাবল বন্ড এখানে ক্রিয়েট হবে, তুমি যদি এই কার্বন থেকে হাইড্রোজেন সরাও তাহলে ডাবল বন্ড এখানে ক্রিয়েট হবে। এখন ডাবল বন্ড মাঝখানে থাকলে, ডাবল বন্ড যদি মাঝখানে থাকে তাহলে সেটা বেশি স্টেবল হবে, সেই কম্পাউন্ডটা বেশি স্টেবল হবে। এই জন্য কার্বনের যে হাইড্রোজেন সেটা এই কার্বন থেকে সরবে, সরার পরে ডাবল বন্ড এখানে ক্রিয়েট হবে। দেখো CH3 CH, এখান থেকে একটা হাইড্রোজেন সরছে, সরে এইখানে ডাবল বন্ড তৈরি হচ্ছে, দেখো বুঝতে পারছো কিনা। হ্যাঁ, এখানে ডাবল বন্ড তৈরি হয়েছে, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন সরে গেছে, এই কার্বন থেকে ব্রোমিন সরে গেছে, তাহলে মানে এরকম আর কি। হ্যাঁ, এরকম এখানে একটা হাইড্রোজেন ছিল, এই HBr বের হয়ে গেছে। হ্যাঁ, এই হাইড্রোজেন গেছে হচ্ছে, হাইড্রোজেন তার সাথে গেছে, পানির সাথে বের হয়ে গেছে, আর ব্রোমিন সোডিয়াম ব্রোমাইড বের করছে। তাহলে এইভাবে তুমি এখান থেকে অ্যালকিন পাচ্ছ। তো বের হয়ে যাওয়ার পরে তো মাঝখানে ডাবল বন্ড দিতে হবে যাতে ব্যালেন্সে ফিল আপ করার জন্য, এই জন্য পরে অ্যালকিন তৈরি হয়। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। এরকম আসতে পারে যে 2 ডিগ্রি, এটা একটা 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। হ্যাঁ, এটা 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। দেখো, কারণ হচ্ছে এই ব্রোমিন যেই কার্বনের সাথে যুক্ত তার দুই পাশে সরাসরি কয়টা কার্বন যুক্ত? দুইটা কার্বন যুক্ত। এই কার্বনের সাথে সরাসরি দুইটা কার্বন যুক্ত, 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক সলিউশনের সাথে বিক্রিয়া দিলে তুমি কোন যৌগটা পাবা? হ্যাঁ, বা হচ্ছে মানে এরকম বলে দিবে যে বিউটাইল ব্রোমাইড, এটা তো বিউটাইল ব্রোমাইড, বিউটাইল ব্রোমাইডের সাথে এরকম প্রশ্ন থাকতে পারে, বিউটাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ বিক্রিয়া দিলে নিচের কোন যৌগটি উৎপন্ন হবে? এইটা উৎপন্ন হবে, মনে রেখো। হ্যাঁ, ডাবল বন্ড বিউটিন 2 উৎপন্ন হবে। এটার নাম কি? বিউটিন 2 উৎপন্ন হচ্ছে। তুমি আবার বিউটিন 1 বলে দিও না, কারণ হচ্ছে বিউটিন 2টা এখানে বেশি স্টেবল হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখবো যে পেট্রোলিয়াম থেকে কিভাবে অ্যালকিন পাইতে পারো। প্রথমত এই যে পেট্রোলিয়াম, হ্যাঁ, পেট্রোলিয়ামের আংশিক পাতন করলে, পেট্রোলিয়ামকে তুমি যদি আংশিক পাতন করো, পেট্রোলিয়ামকে আংশিক পাতন করলে এরপরে ডোডেকেন আসে। হ্যাঁ, ডোডেকেন মানে কয় কার্বন বিশিষ্ট যৌগ? ডোডেকেনকে বলা হয় C12H26, একটা অ্যালকেন ডোডেকেন। হ্যাঁ, C12 12 দুগুণে 24 আর 2 26, তাহলে এটা হচ্ছে ডোডেকেন। পেট্রোলিয়ামকে আংশিক পাতন করলে তারপর ডোডেকেন আসে। সেই ডোডেকেনকে তুমি যদি টেম্পারেচার এবং প্রভাবক দিয়ে হিট দাও, হ্যাঁ, তাহলে অ্যালকিন উৎপন্ন হবে। এটা আসলে কিভাবে হয় সেটা দেখো। এই ডোডেকেন যেটা C12H26, এটার সাথে প্রভাবক হিসেবে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড, হ্যাঁ, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড এবং ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড বিক্রিয়া করবে, এবং এখানে 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়াটা হবে। হলে তারপরে এখানে অ্যালকিন আসবে। কিভাবে আসবে দেখো, এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন আসবে, এবং দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন যখন আসবে, এটা তুমি মুখস্থ রাখবা যে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন আসে এবং আরেকটা অ্যালকেন, এই বড় অ্যালকেন থেকে আরেকটা অ্যালকেন ভেঙে বের হয়ে যায়, সেটা হচ্ছে 10 কার্বন বিশিষ্ট হয়। হ্যাঁ, 10 কার্বন বিশিষ্ট অ্যালকেন C10H কত হবে? 20 আর 2 22। হ্যাঁ, এইটা উৎপন্ন হচ্ছে। তো এটা আরেকটা অ্যালকেন ভেঙে তৈরি হয়েছে। এই অ্যালকেনটাকে ভাঙতে গেলে, এই প্রভাবক দিয়ে ভাঙতে গেলে দেখা যায় একটা অ্যালকিন চলে আসে। আমাদের তো এই অ্যালকিনটাই দরকার, বুঝতে পারছো? এই প্রভাবকগুলো মনে রেখো, ভর্তি পরীক্ষায় প্রভাবক আসে যে পেট্রোলিয়াম থেকে অ্যালকিন তৈরিতে নিচে কোন প্রভাবক ব্যবহার করা হয়। মনে রেখো অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইডের সাথে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড আছে এই অ্যালকিন প্রস্তুতিতে, যদি তুমি পেট্রোলিয়াম থেকে অ্যালকিন চাও। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। এবং এভাবে হচ্ছে তুমি পেট্রোলিয়াম থেকে অ্যালকিন পাইতে পারো। ঠিক আছে, এখন প্রস্তুতি বিক্রিয়া দেখলে, এখন অ্যালকিনের শনাক্তকরণ বিক্রিয়া দেখো। অ্যালকিন যে কার্বন কার্বন ডাবল বন্ড আছে, এটা তো শনাক্ত করতে হবে। কিভাবে শনাক্ত করবা? ধরো ল্যাবরেটরিতে আমরা শনাক্ত করছি, সেকেন্ড ইয়ার ল্যাব ছিল আমাদের, সেখানে অ্যালকিন অ্যালকেন শনাক্তকরণ, থার্ড ইয়ার ল্যাব ছিল, সেখানে অ্যালকিন অ্যালকেন শনাক্তকরণ কিভাবে হয়েছে সেগুলো আমরা প্র্যাকটিক্যালি করছি। হ্যাঁ, কার্বন টেট্রাক্লোরাইড দিয়ে। তো আমি একটু লিখি, দেখো এই যে অ্যালকিন, এটা একটা অ্যালকিন। হ্যাঁ, এই অ্যালকিন যে এখানে অসম্পৃক্ততা আছে বা ডাবল বন্ড আছে, ডাবল বন্ড অসম্পৃক্ততা, তো অসম্পৃক্ততা পরীক্ষা এটা আর কি। তো এটাকে আসলে বেয়ার দ্রবণ পরীক্ষা বলে। এই অসম্পৃক্ততা পরীক্ষা তুমি কিভাবে করবে যে ডাবল বন্ড আছে সেটা।
এটার সাথে তুমি কি বিক্রিয়া দিবা? এটার সাথে তুমি ডিরেক্ট ব্রোমিন দ্রবণ বিক্রিয়া দিবা। এই যে ব্রোমিন দ্রবণ, এটা হচ্ছে লাল কালারের একটা দ্রবণ। হ্যাঁ, ব্রোমিন দ্রবণটা Br2, এটা একটা লাল কালারের দ্রবণ। এই দ্রবণের সাথে তুমি যখন একটা অ্যালকিনকে বিক্রিয়া দাও, তখন যেটা হয়, এই ব্রোমিনের লাল বর্ণ দূরীভূত হয়ে যায়, লাল বর্ণটা দূর হয়ে যায়। এবং এখানে প্রভাবক হিসেবে যদি তুমি CCl4 না দাও তাহলে কাজটা হবে না। এই CCl4 mainly কাজ করে এই জায়গাটাতে, যে ব্রোমিনের যে বর্ণটা সেটা যেন দূরীভূত হয়ে যায়, এবং মেইনলি CCl4 এখানে প্রভাবক হিসেবে কাজ করে। তারপরে দেখো এই লাল বর্ণ দূর হয়ে যাবে, CH2 CH2, এই বন্ধন ভেঙে যাবে। হ্যাঁ, বন্ধন ভেঙে গিয়ে একটা ব্রোমিন এখানে আসবে, একটা ব্রোমিন এখানে আসবে। 1,2-ডাইব্রোমো ইথেন বলে এটাকে, নাম কি? 1,2-ডাইব্রোমো ইথেন। এটা উৎপন্ন হইলে তো দেখা যাবে যে দ্রবণের কি হয়ে গেছে, লাল বর্ণ দূরীভূত হয়ে গেছে। ব্রোমিনটা লাল ছিল, বাট লাল বর্ণ ভ্যানিশ হয়ে যায়। তো ভ্যানিশ হয়ে যাবে তখনই যখন এখানে অসম্পৃক্ততা থাকবে, মানে ডাবল বন্ড থাকবে তখনই আর কি। তো এভাবে তুমি অ্যালকিনের পরীক্ষা করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর ব্রোমিন দ্রবণ পরীক্ষা ছিল। এখন বেয়ার পরীক্ষা দেখ, এই যে অ্যালকিন, এই অ্যালকিন তুমি অ্যালকিনকে তুমি জারিত করবা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং মিডিয়ামটা হবে হচ্ছে বেসিক মিডিয়াম, মানে হচ্ছে ক্ষারীয় মাধ্যমে তুমি বিক্রিয়াটা করবা। তো এটা আসলে যখন জারিত করবা তখন কি হয়ে যাবে দেখো, যে এই যে ডাবল বন্ড সেটা ভেঙে যাবে, CH2 CH2। তো এটার আসলে মেকানিজম আছে যে দুইটা OH, যখন তুমি হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে দুইটা OH আসবে, OH এসে একটা OH এখানে বসবে, একটা OH এখানে আসবে, ঠিক আছে। এটাকে বলা হয় গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। এটা একটা ইথিলিন মূলক, এটা একটা ইথিলিন মূলক, তো এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, মনে রাখো। তো এখানে যেটা হয় সেটা হচ্ছে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা হচ্ছে গোলাপি কালার হয়, গোলাপি কালার। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের নর্মাল কালার হচ্ছে গোলাপি কালার। তো বিক্রিয়াটা যখন হয় তখন এই ইথিলিন গ্লাইকল যখন উৎপন্ন হয় তখন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি কালার সেটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। মানে সেই গোলাপি কালারটা থাকে না। ওই গোলাপি কালার যখন ভ্যানিশ হয়ে যায় তখন বুঝতে পারো যে আসলে আমরা যে যৌগটা নিয়েছিলাম এখানে, যাকে জারিত করলাম সে অ্যালকিন। সে কি অ্যালকিন? কিভাবে বুঝলাম? এই যে গোলাপি বর্ণ দূর হয়ে যায়, আর এখানে ব্রোমিনের লাল বর্ণ দূর হয়ে যায়। তো এটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, এটা হচ্ছে বেয়ারের পরীক্ষা। হ্যাঁ, তো বিজ্ঞানী বেয়ার এই রিঅ্যাকশনটা আবিষ্কার করছে, এই জন্য বিজ্ঞানী বেয়ারের পরীক্ষা বলা হয় এটা, ঠিক আছে। এখন আশা করি বুঝতে পারছো। তো এভাবে অ্যালকিন কাজ করে। তো অ্যালকিনের সংযোজন বিক্রিয়া তোমরা দেখছো, অ্যালকিনের সংযোজন বিক্রিয়া নিয়ে মার্কোনিকভ নীতি যে ওখানে আলোচনা করছি, তোমরা ভিডিওটা দেখতে পারো। CH2 double 1 CH CH3। তো এই বিক্রিয়া এটাকে তুমি যদি HBr দিয়ে দাও তাহলে দুইটা প্রোডাক্ট আসবে। হ্যাঁ, দুইটা প্রোডাক্ট আসবে। দেখো CH2 CH CH3, এখানে একবার ব্রোমিন আসবে, এখানে একবার হাইড্রোজেন যাবে। আরেকটা প্রোডাক্ট এই উপরে লিখো CH3, এখানে হবে CHBr এখানে আসবে, আর CH3। হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট আসবে। তো এটার মধ্যে তোমরা দেখছো যে মেইন প্রোডাক্ট হচ্ছে কোনটা? মেইন প্রোডাক্ট হচ্ছে এটা 90%, আর এটা হচ্ছে 10%। কেন? কারণ হচ্ছে মার্কোনিকভ নীতি, যে তেলে মাথায় তেল দেওয়া, মানে যেখানে হাইড্রোজেন বেশি সেখানে আবার হাইড্রোজেন গেলে সেটা মেইন প্রোডাক্ট। এখানে হাইড্রোজেন সংখ্যা ডাবল বন্ডের দুই পাশে কার্বনে হাইড্রোজেন কোন জায়গায় বেশি? এখানে, এখানে বেশি, এই কার্বনে বেশি। তো এই কার্বনে আবার হাইড্রোজেন যদি ঢুকে, মানে এই হাইড্রোজেনটা যদি আবার এখানে ঢুকে, ব্রোমিনটা যদি এখানে আসে, তাহলে যে প্রোডাক্টটা পাবা সেটা হচ্ছে মেইন প্রোডাক্ট। এইটা হচ্ছে মেইন প্রোডাক্ট, কারণ এই যে যেখানে হাইড্রোজেন বেশি ছিল সেখানে আরেকটা হাইড্রোজেন, হ্যাঁ হাইড্রোজেন তিনটা হয়ে গেছে, তো এইটাই মেইন প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে মার্কনিকভের নীতি। তো মার্কনিকভের নীতি তোমরা পারো, আগের ভিডিওতে আমি আলোচনা করছি আরো এটা নিয়ে। এবং এখানে অপ্রতিসম অ্যালকিন এবং প্রতিসম অ্যালকিন নিয়ে একটু বলে দিই। CH2 CH2 এটা একটা alkene, CH3 CH2 double bond CH3 CH double bond CH2, এইটা। তো এইটা একটা অ্যালকিন, এটা একটা অ্যালকিন। বলতো কোনটা প্রতিসম অ্যালকিন কোনটা অপ্রতিসম অ্যালকিন? তো এইটা তোমরা ভাবো যে ডাবল বন্ড বরাবর ভেঙে দিলে দুই পাশে সমান, মানে এটা প্রতিসম অ্যালকিন। আসলে এটা নিয়ম না, এটা হচ্ছে তোমরা দেখে দেখে বুঝতে পারছো এটা একটা অপ্রতিসম অ্যালকিন, এটা তো প্রতিসম অ্যালকিন। কারণ এটা কিভাবে নিয়মটা হচ্ছে যে তুমি যখন ডাবল বন্ডের দুই পাশে দুইটা কার্বন এর হাইড্রোজেন সংখ্যা যদি সেম থাকে, এটা হচ্ছে প্রতিসম কার্বন, প্রতিসম অ্যালকিন, ঠিক আছে, প্রতিসম অ্যালকিন। কারণ কি? কারণ এই ডাবল বন্ডের কার্বনের হাইড্রোজেন সংখ্যা সেম, এখানেও দুইটা এখানেও দুইটা, বাট এখানে এই কার্বনে হাইড্রোজেন আছে একটা, এই কার্বনে হাইড্রোজেন আছে দুইটা, এটা আসলে অপ্রতিসম অ্যালকিন। হ্যাঁ, অপ্রতিসম অ্যালকিন। বাট দেখো আরেকটা অ্যালকিন যদি তোমাদের কাছে আমি লিখি সি এই যে এটা ডাবল বন্ড এখানে CH3 CH CH CH3 butene 2, তাহলে এইটাকে একটা অপ্রতিসম অ্যালকিন নাকি প্রতিসম অ্যালকিন? এটা একটা প্রতিসম অ্যালকিন হবে, কারণ এই যে ডাবল বন্ড, বা এখানে তুমি আরো দিতে পারো CH2 CH3। এখন তুমি ভাবতে পারো যে এই ডাবল বন্ড বরাবর ভেঙে দিলে উভয় পাশের সাথে সমান সমান জিনিস আসতেছে না, ওইটার জন্য আসলে প্রতিসম অপ্রতিসম হয় না। প্রতিসম অপ্রতিসমের বিষয় হচ্ছে যে ডাবল বন্ডের কার্বন দুইটা, এই দুইটা কার্বনের হাইড্রোজেন সংখ্যা সমান কিনা, তাহলে সেটা প্রতিসম অ্যালকিন হবে। আশা করি বুঝতে পারছো। এখন এই ক্লাস এই পর্যন্তই, এবং পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অ্যালকাইন নিয়ে আলোচনা করবো কিংবা অন্যান্য টপিক নিয়ে কথাবার্তা বলবো।